আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি কিন্তু পিস করা, এগুলো কিন্তু লাল ডিম পাড়ে, এগুলো অরিজিনাল ম্যারেজ ভ্যাকসিন করা। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি কিন্তু পাওয়া যাবে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল লেয়ার মুরগির বাচ্চা, এগুলো লাল লেয়ার, এগুলো লাল ডিম পাড়ে। এগুলো আমাদের কাছে পিস করা বাচ্চাও পাওয়া যাবে, একদিনের বাচ্চাও পাওয়া যাবে। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। অরিজিনাল লেয়ার মুরগির বাচ্চা। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এই লেয়ার মুরগি এমন একটা জিনিস, একটানা 18 মাস ডিম দেবে। এগুলো শুধু কিন্তু মুরগি হয়। আপনারা যদি পাতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। খুলনায় সবথেকে বড় খামারি আমরা, সবথেকে পাইকারি মাল আমরাই সেল দেই। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে কিন্তু সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা টাইগার, সোনালি হাইব্রিড, দেশি মুরগি, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নম্বরে যোগাযোগ করবেন, সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দেই। দেখেন, সরাসরি দেখেন, এটা সাদা লেয়ার, এগুলো কিন্তু আমরা পিস করিও এগুলো আমরা কিন্তু বিক্রি করব। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি কিন্তু পাওয়া যাবে। এই লেয়ার সাদা এমন একটা জিনিস, এগুলো সাদা ডিম পড়ে, সব কিন্তু মুরগি হয়। আমাদের খামারে পিস করা বাচ্চা, এগুলোও কিন্তু আপনারা পাবেন। কেউ 10টা, 5টা, 15টা, 20টা কিন্তু নিয়ে ডিমের জন্তি এগুলো নিয়ে কিন্তু লালন পালন করতেছে। একদিনের বাচ্চা কিন্তু 100 টাকা পিস, কিন্তু আমরা এগুলো পিস করেছি। আপনারা অনেকে লাগে যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নম্বরে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।